নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ভাইফোঁটার উপলক্ষে চিকেন টিক্কা বিরিয়ানি। তার জন্য আমি বেস্টের চিকেন নিয়েছিলাম, নিয়ে এরকম সাইজের পাতলা পাতলা করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবার ওর মধ্যে আমি কিছু মশলা মাখিয়ে নেব। একটা বাটিতে সর্ষের তেল নিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিলাম, নিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার ওর মধ্যে আমি চিকেনটাকে দিয়ে দিচ্ছি। এবার চিকেনটা দেওয়া হয়ে গেছে। এবার কিছু গুঁড়ো মশলা দেব। ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ আর আধখানা পাতিলেবুর রস। এবার দু চামচ টক দই দিয়ে দিলাম। কেশরি মেথি দিলাম এক চামচ, স্বাদ অনুযায়ী নুন দিলাম আর টেস্টের জন্যে হাফ চামচ বিট নুন দিলাম। দিয়ে ওটা মেখে নিচ্ছি। এবার এক চামচ আদা পেস্ট, এক চামচ রসুন পেস্ট দিলাম। দিয়ে ওটাকেও ভালো করে মাখিয়ে আমি এক ঘন্টা রেখে দেব। এবার স্মোকি ফ্লেভারের জন্যে একটা কয়লাকে আমি পুড়িয়ে ওর মধ্যে এক চামচ ঘি দিয়ে চাপা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট। এবার ওটা চাপা দিয়ে রেখে দিয়েছি। এদিকে আমি বিরিয়ানি চালটাকে ভালো করে ধুয়ে আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার ওটা ভিজে গেছে। এবার কড়াতে গরম জল বসিয়েছিলাম, জলটা ভালো মতন ফুটে গেছে। ওর মধ্যে গরম মশলা দিচ্ছি, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ আর সাজিরে দিলাম। এবার চালটাকে ধুয়ে রেখেছিলাম, ওটাকেও দিয়ে দিলাম। এবার ওর মধ্যে পাতিলেবুর রস দিলাম আধখানা, এক চামচ নুন দিলাম। এবার সাদা তেল দু চামচ দিয়ে দিলাম। দিয়ে এবার ভাতটাকে হতে দেব। এবার ভাতটা হয়ে গেছে, ছেঁকে রেখে দেব।
এবার ছেঁকে রেখে দিয়েছি। এবার বেরেস্তার জন্যে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। এবার এক চামচ চিনি দিলাম যাতে কালারটা সুন্দর হয়। এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি আবার পেঁয়াজ দিলাম। এবার নুন দিলাম এক চামচ, যাতে পেঁয়াজটা নরম হয়ে যায় আবার ভাজাও হয়ে যায়। এবার পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, ওতে আমি কিছু মশলা দেব। আদা পেস্ট এক চামচ দিলাম, রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার এক চামচ সস দিয়ে দিলাম, টমেটো সস। এক চামচ বিরিয়ানি মশলা দিলাম, দিয়ে ওইগুলো একসাথে মিশিয়ে নেব। এবার ওর মধ্যে আমি দু চামচ টক দই দিয়ে দিচ্ছি, দিয়ে ওটাও ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম, ধনে পাতা দিলাম, পুদিনা পাতা দিলাম, দিয়ে ওটাকেও মিশিয়ে নিচ্ছি। এবার গ্রেভিটার জন্য আমি জল দিয়ে দিলাম এক কাপ, বেশি জল দেব না। এবার ফুটে গেলে ভালো মতো নাবিয়ে রেখে দেব। এবার ভালো মতন ফুটে গেছে, আমি নাবিয়ে রেখে দিয়েছি। এবার চিকেন টিক্কাটার জন্যে আমি চাটু বসিয়েছিলাম ননস্টিকে, চাটুর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে ঘিটা ব্রাশ করে নিচ্ছি। এবার চিকেনটাকে দিয়ে দিলাম।
এবার এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা আমি উল্টে দিলাম। এবার দুদিকটাই হয়ে গেছে, এবার আমি নাবিয়ে রেখে দেব। এবার বিরিয়ানিটা আমি রেডি করব। একটা কড়ার মধ্যে এক চামচ ঘি দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি ভাতটা কিছুটা দিয়ে দেবো ওর মধ্যে। এবার গ্রেভিটা করে রেখেছিলাম ওটাকে দিয়ে দিলাম, দিয়ে ওটা ভালো করে চারিদিকে ছড়িয়ে দেব। এবার ধনে পাতা দিয়ে দিলাম, পুদিনা পাতা দিয়ে দিলাম। এবার চিকেনটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ বেরেস্তা ভেজে রেখেছিলাম, ওর মধ্যে অল্প আমি ছড়িয়ে দিলাম। দিয়ে আবার ওপর দিয়ে আমি ভাতটাকে সব দিয়ে দেব। সব ভাতটা দেওয়া হয়ে গেছে, দু চামচ ঘি দিয়ে দিলাম। এবার দুধের মধ্যে কেশর আর ফুড কালার মিশিয়ে রেখেছিলাম, ওটাকেও দিয়ে দিচ্ছি। ওপর দিয়ে বেরেস্তা দিয়ে দিলাম, ধনে পাতা পুদিনা পাতা কুচিয়ে রেখেছিলাম ওটাকেও দিয়ে দিলাম। দিয়ে এবার কয়লাটাকে পুড়িয়ে এবার একটা বাটির মধ্যে দিয়ে দিলাম। এবার ওর মধ্যে একটুখানি ঘি দিয়ে স্মোকি ফ্লেভারের জন্যে চাপা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর নামিয়ে দেবো, কিন্তু বিরিয়ানিটা দমে দশ মিনিট থাকবে। এবার দশ মিনিট পর আমি দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে ঝরঝরে।
এবার সার্ভ করার জন্য রেডি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।